বিবাহ বিবাহ করলে বরকত হয়, রুজির ব্যবস্থা হয়, এটা আপনারা বিশ্বাস করেন? বিশ্বাস আছে তো? বিবাহ করলে আপনার কামায়ে বরকত হবে। আমি আমার স্ত্রী আমাদের আপনাদের গ্রামে নিয়ে এসেছি আজকে, কারি সাহেবের বাড়িতে মেহমান হিসেবে আমার স্ত্রীকে নিয়ে এসেছি। আমি যেদিন বিয়ে করিনি বছরে খুব বেশি জালসা করতাম তা আশি নব্বইটা। কটা বললাম? আশি নব্বইটা। আর এখন বিয়ে করেছি, আমি কটা জালসা করছি ওই হিসাব দিতে আপনার গ্রামে আসিনি, আপনারা সবই বুঝেন বা সবই জানেন। এখন আমাদের দুশো প্লাস জলসা বছরে হয়েছে, তো বরকত হয়েছে কি হয়নি? একটু হ্যাঁ না বলুন। তাহলে বিয়ে করলে বরকত হবে। কেন হবে? কেন হবে এটাও আপনাকে বুঝতে হবে। আপনার বাড়িতে যতদিন বিয়ে করেননি আপনি কামাই করেছেন, আল্লাহ রুজি রেখেছে আপনারটা। এখন বিয়ে করে একটা মেয়ে আপনি নিয়েছেন, তার দায়িত্ব আপনি নিয়েছেন, ওই স্ত্রীর রুজির ব্যবস্থাটা আল্লাহ আপনার মাধ্যম দিয়ে করবে। সুবহানাল্লাহ বলুন। বিয়ে করলে বরকত হয়। তার আরেকটা ইতিহাস শুনবেন? তাহলে শুনেন, শুনেন, খুব মন দিয়ে শুনবেন, মা বোনেরা শুনেন। রসুলের কাছে মানুষেরা বিভিন্ন মুসিবতে পড়ে বিপদ আপদের সমাধানের জন্য আসতেন, আসতেন না? এক লোক এদিকে দেখেন ভিক্ষা করছে, ওলামা একরাম আছে। আল্লাহ রসুল বলছেন, এই ভিক করছো কেন? অভাবী মানুষ, গরিব মানুষ, ভিক্ষা করা ভালো কাজ নয়। কথা কি মনে রাখছে? ভিক করা মহাপাপ। এটা একটা বই সালাফি বর্ণ পরিচয় লেখা হয়েছিল, আইনুল বারী হাফেজাহুল্লাহ, ভিক করা মহাপাপ। শুনেন, একটা লোক ভিক্ষা করছে, তো আল্লাহ নবী বলছেন ভিক্ষা করছো কেন? বলে গরিব মানুষ, আমার দিকে এক কেলা তাকিয়ে থাকুন, কিচ্ছু নাই। বলে একটা চাদর আছে, আমি শর্ট করছি, চাদরটা এদিকে দেখেন, আল্লাহ নবী মসজিদের চাদরটা নিয়ে এরকম করে বলছেন, কে কিনবে? আমরা কিনবো। ক টাকা তুমি দিবে? দু টাকা। তুমি ক টাকা? তিন টাকা। তুমি ক টাকা? চার টাকা। দাও চার টাকা দাও। চার টাকা দিয়ে চাদর বিক্রি করলো, একটা কুড়োল কিনা হলো। কুড়োল বুঝেন তো আপনারা? রসুলুল্লাহ বললেন, যাও এই কুড়োল দিয়ে তুমি লকড়ি কাটবে আর লকড়ি বিক্রি করবে, খবরদার আজ থেকে ভিক্ষা করবে না। বলুন সুবহানাল্লাহ। তিনি মহান নেতা, আদর্শবান নেতা। ভিক্ষা গরিব দূর করতে নয়, বরং গরিবি হালাত দূর করতে তিনি পৃথিবীতে এসেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? জি। তো আল্লাহ রসুলের কাছে একটা লোক এসে বলছেন, আল্লাহ নবী, মানুষেরা দিনে তিনবার খায়, এটা ইতিহাস, তারিখ, ঘটনা। আমি দিনে একবার খাই, দুবার খেতে পাই না, জিন্দিগিটা গরিব গরিবেই চলে গেল। আল্লাহ রসুল বলছে বরকত নাই? না। তা আল্লাহ রসুল বলছেন, তুমি বিয়ে করেছো? এই মুসলমান, তুমি বিয়ে করেছো? লোকটা বলছে লা, আল্লাহ রসুল আমি বিয়ে করিনি। আল্লাহ নবী বলছেন, ওই জন্য তোমার বাড়িতে বরকত হচ্ছে না, তুমি বিয়ে করো গা, তোমার রুজিতে তোমার কামায়ে বরকত হবে। বলুন সুবহানাল্লাহ।
এটি ইতিহাস বলছি আপনাকে। লোকটা বিয়ে করতে বলেছে, যেমন তেমন জিনিস, ও থামবে? ও বাড়িতে যে বিয়ে করেছে, ও একবার খায় দুবার খেতে পায় না, এখন বিয়ে করেছে, ওই একবার কার খাওয়ারটা ওর স্ত্রী খেয়েছে, ওর স্ত্রী দুবার খায় না, ও টোটালি তিনবার খায় না। বরকত বাড়লো না কমলো? জুড়ে বলুন, সবাই বলুন, একবার বলুন, বাড়লো না কমলো? বাড়লো। না খেয়ে আছে বাড়লো? দাদু কাল থেকে না খাওয়া খাওয়া দাওয়া বন্ধ, বলছে বাড়লো। কমলো, না খেয়ে আছে তাও বলছে বরকত বাড়লো। জালসা হয়েছে রে বাবা। লোকটা খুব রেগে গেছে, আল্লাহ নবী বলছে বিয়ে করলে বরকত বাড়বে, তিনবার খেতে পাইনি, আমার বউ দুবার খেতে পাইনি, ওর বউ বাড়িতে ঘেনার ঘেনার করছে। ওই লোকটা রেগে রুগে আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, আল্লাহর নবী আমার তো কোনো বরকত হলো না। আল্লাহ রসুল বলছে, হ্যাঁ বিয়ে করেছ? বলে জি বিয়ে করেছি। তারপরেও বরকত হচ্ছে না? বলছে না, আমি দুবার তিনবার খাইনি, আমার স্ত্রী দুবার না খেয়ে আছে, আমাদের বরকত আরো উল্টা কমে গেল, আমার বরকত হলো না। রসুল্লাহ বলছে, চিন্তা ভাবনা করে বলছে, বিয়ে করার পরও বরকত হলো না? বলে না। আল্লাহ নবী তখন তাকে বলছে, ঠিক আছে বরকত হবে, তুমি আর একটা বিয়ে করো। করবে? করবে? হ্যাঁ, দাদু এখনো মাথা হিলেছে, বলে চান্স পেলে তো আর একবার করা যাবে। হ্যাঁ লাও বাবা, যাক আলহামদুলিল্লাহ, ও লাইট না জ্বললেও চলবে। জি শোনেন, আমার দিকে তাকান। তো এবার আল্লাহ রসুল বলছে তো আবার বিয়ে করো। তো বলছে যে আল্লাহ নবী এক বিয়ে করে তো খাওয়ার বন্ধ হয়ে গেছে, স্ত্রী না খায় দুবার, আমি না খাই তিনবার, আর বিয়ে শাদী করবো না আল্লাহ রসুল, মাফ করে দেন। আরে বরকত হবে, তুমি বিয়ে করো। বলছে না হুজুর মাফ করে দেন। আরে করো না, বরকত হবে। তো বলছি ঠিক আছে, আপনি যখন বলছেন তো আর একবার বিয়ে করেই দেখি। জি আপনি যখন বলছেন তো বিয়ে আর একটা করেই দেখি। রসুলুল্লাহর কথা শুনে লোকটা দ্বিতীয়বার আবার বিয়ে করেছে। কটা বউ হলো? সবাই বলুন কটা হলো? দুটো হয়ে গেল। এবার দুই স্ত্রী খেতে পায় না, ও না খেয়ে থাকে। এবার আরেকবার বলুন, বরকত বাড়লো না কমলো? হ্যাঁ, ওর রাগ কম উঠবে না বেশি উঠবে? ওরে সর্বনাশ, এগারো হাজার ভোল্টের রাগ উঠে গেছে ওকে। ও যে সেরে গেছে, দুবার খেতে পায় না, রেগে রুগে আল্লাহ রসুলের কাছে যে বলছে, আল্লাহ কে নবী, হে আল্লাহ রসুল, আমার বাড়িতে তো কোনো বরকত হলো না, আমার বরকত উল্টা দিকে ঘুরছে। আল্লাহ রসুল বলছে তুমি আবার বিয়ে করেছো? বলে জি। বলে তারপরও তোমার বরকত হচ্ছে না? বলছে না, আল্লাহ রসুল চিন্তা ভাবনা করে বলছে মামলা খারাপ, দুটা বিয়ে করেছে তারপরও বরকত হয়েছে না। আল্লাহ রসুল চিন্তা ভাবনা করে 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 বলছে তুমি আর একটা বিয়ে করো। তো লোকটা বলছে আসসালামু আলাইকুম, আর বিয়ে করো না। জি, ইতিহাস প্রমাণ করছে, আপনাকে একটু পরে দেবো, বরকত এনে দিচ্ছি দেখেন। বলছে হুজুর মাফ করেন, আর বিয়ে শাদী করবো না, যা হয়েছে হয়েছে, আর লাগবে না বরকত। আমি বুঝে গেছি যে আমার কতটা বরকত হবে, আমার বোঝা হয়ে গেছে, লাগবে না। আল্লাহ রসুল বলছে তুমি বিয়ে করো, তোমার বরকত হবে। না মাফ করেন, না করো। তখন বারবার যখন রসুল্লাহ বলছেন সাল্লাহ সাল্লাম, তখন বলছে যে মরেই যখন গেছি তো বিয়া করেই মরব। আবার বিয়ে করেছে, কটা হলো বলুন, সবাই বলুন, পেছনের লোক কথা বলছে না, নারায় তাকবীর। কটা হলো এবার বলেন? তিনটা। আর আল্লাহ রসুলের কাছে লোকটা আসছে না, আর আসে না। অনেকদিন পর নবীর সঙ্গে দেখা হয়েছে। আল্লাহ নবী বললেন কি ব্যাপার, দুদিন পর পর রেগে রুগে তুমি চলে আসছিলে আমার কাছে, হঠাৎ করে নাই হয়ে গেলা, কি ব্যাপার? লোকটা বলছে ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আমি এখন অনেক বড় লোক হয়ে গেছি। সুবহানাল্লাহ কি কালকে বলবেন? সুবহানাল্লাহ। নবীজি বললেন কেমন করে বড় লোক? শুনেলেন ভাইরা মায়েরা, বিয়ে করলে বাড়িতে বরকত হবে, নবীজির ফয়সালা। লোকটা বলছেন ইয়া রাসূলুল্লাহ, প্রথম বিয়ে করলাম খাবার গেল, দ্বিতীয় বিয়ে করলাম তাও না খেয়ে থাকলাম, আরো বিপদে পড়ে গেলাম, বরকত কমলো। কিন্তু নবী গো, যখন তৃতীয় বিয়ে করলাম আপনার কথা শুনে ওই তিন নাম্বার মেয়েটা, তিন নাম্বার বিবিটা খেজুর গাছের পাতা দিয়ে চাটাই বোনাতে জানতো। চাটাই বুঝেন তো আপনারা? কি পাটি? পাটি পাটি। খেজুর গাছের পাতা দিয়ে পাটি বোনাতে জানতো। নবী গো, ওই তিন নাম্বার স্ত্রীর দেখে দেখে আগের দুই স্ত্রীও শিখে নিয়েছে। তাহলে এখন পাটি বোনায় কজন?
তিনজন।
তিনজন। নবী গো, তিনজন পাটি বোনায় বিক্রি করে, আর আমি পায়ের উপরে পা তুলে বসে বসে খাই, কামাই করতে হচ্ছে না। বলেন বরকত বাড়লো না কমলো? সবাই বলো। তাহলে যার বরকত না খালি ঘন ঘন বিয়ে করলে হবে? তখন কালকে ফের বিচার ডাকবে যে আসামের বক্তাকে ডাক, বিয়ে করতে বলে গেছে, তো বারো বিজি যাবে বক্তার। জি না, বিয়ে করলে বরকত হবে। বলুন হবে কি হবে না? ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর বিধি বিধানকে পৃথিবীতে কায়েম করলে মুসলিম হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে রুজিতে বরকত দেবে, রুজির ব্যবস্থা হবে। শুধু তাই নয়, আল্লাহর উপরে তাওয়াক্কুল করলে আল্লাহকে ভয় করলে রুজিতে বরকত হবে। তিন নাম্বার, বেশি বেশি তাওবা করলে, ইস্তেগফার করলে রুজিতে বরকত হয়, কামাই বরকত হয়। আর চার নাম্বার, বিবাহ করলে স্বামী স্ত্রী দুইজনের ভিতরে আল্লাহ বরকত দেয়, হালাল রুজির ব্যবস্থা করে দেয়। আল্লাহ বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তামাম পৃথিবীতে বিচরণকারী প্রতিটি জীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহর। বান্দা, তুমি আমার কাছে রুজি অন্বেষণ করো। কি করতে হবে? চাইতে হবে। চাইবো কার কাছে? আল্লাহর কাছে। রিজিকের মালিক সবাই বলুন কে? বাড়িতে বসে থাকলে খাবার আসবে? কামাই করতে হবে। কি করতে হবে? কামাই করতে হবে। আল্লাহ কোরআন বলছে, সূরা জুমাতে আল্লাহ কি বলছেন? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি। আল্লাহ বলছেন, যখন তোমাদের সালাত হয়ে যাবে, নামাজ হয়ে যাবে, তো ফান্তাশিরু ফিল আরদি, তোমরা জমিনে বিচরণ করো, বেরিয়ে যাও। অবতাগু মিন ফদলিল্লাহ, আল্লাহর হালাল রুজি অন্বেষণ করার জন্য বেরিয়ে যাও। তাহলে রুজির মালিক আল্লাহ, কিন্তু আমাকে কামাই করতে হবে। ঠিক কিনা বললাম? আল্লাহ মুখে তুলে দিবে না, আল্লাহর কাছে চাইতে হবে এবং অন্বেষণ করতে হবে। মাঠে ঘাটে আপনি কামাই করবেন তো আল্লাহ রুজিতে বরকত দেবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ।